হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে ডিএলএস দু হাজার পঁচিশের যে একটা নতুন আপডেট আসছে, সেই আপডেটের ফলে ডিএলএস দু হাজার পঁচিশ গেমটার ভিতরে কি কি পরিবর্তন আসছে সেই বিষয়ে। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনি যদি ডিএলএস দু হাজার পঁচিশ গেমটা খেলে টাকা আর্ন করতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখন এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হবে তখন ডিএলএস দু হাজার পঁচিশ গেমটা খেলে টাকা আর্ন করার একটি ভিডিও আপলোড করা হবে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস, প্রথম যে পরিবর্তনটা গেমের ভিতরে আছে সেটা হচ্ছে কেরিয়ার ম্যাচ এবং লাইভ ম্যাচ খেলার পর দুটি অ্যাডস দেখতে হয়, অর্থাৎ একটা হচ্ছে ডিপির জন্য, একটা হচ্ছে কয়েনের জন্য। তো এফটিজির কাছে অনেকেই মেল করছে যে আমরা কিভাবে বেশি বেশি ডিপি তাড়াতাড়ি কালেক্ট করতে পারি, কারণ আপনার ক্লাসিক প্লেয়ারগুলো সহজে নেওয়া যায় না। তার জন্য এফটিজি এই ডিপির জন্য একটা অ্যাড দিয়েছে। তো এখানে সমস্যা হচ্ছে কি, আপনার উপরে দেখেন আমাকে অল্প কয়েন দিছে অ্যাড দেখার জন্য। তো এখানে আগে কিন্তু আমার নয় দশটা গোল করলে আমাকে প্রায় একশোটার মতো কয়েন দিত, কিন্তু বর্তমানে কয়েন দিচ্ছে অল্পগুলো। তো এইটা হচ্ছে একটা সমস্যা। এরপর দুই নম্বর যে পরিবর্তন আসছে সেটা হচ্ছে সিএফ, আর ডাব্লিউ, এল ডাব্লিউ এবং জিকে এ যে লেখা আছে সেই লেখার কালারটা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু বাকিগুলো পরিবর্তন হয়নি। এরপর তিন নম্বর যে পরিবর্তনটা সেটা হচ্ছে আপনার ম্যাচের ভিতর ফাউল, কর্নার কিক বা গোল হলে যে আপনার একটা বাঁশি দেয় সেই বাঁশির আওয়াজটা পরিবর্তন হয়েছে, আপনি খেয়াল করলে সেটা আন্দাজ করতে পারবেন। এরপর চার নাম্বার যে পরিবর্তনটা সেটা হচ্ছে আপনি ডায়মন্ড অথবা কয়েন ক্লেম করলে দেখবেন এরকম সুন্দর একটা অ্যানিমেশন দেখায়। তো এরপর পাঁচ নম্বর যে পরিবর্তনটা সেটা কিন্তু বাংলাদেশি ডিএলএস গেমারদের জন্য খুবই একটা খুশি সংবাদ, কারণ এফটিজি অবশেষে হামজা চৌধুরীর কান্ট্রি ফ্ল্যাগ বাংলাদেশ করে দিয়েছে। তো এর জন্য বাংলাদেশের পক্ষ থেকে এফটিজিকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ডিএলএস সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।